আজকে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি বাসে করে সকাল ভোর পাঁচ ছয়টা বাজে না, এই আমরা সেম সেম ড্রেস পরছি।
সাড়ে ছয়টা বাজে।
কেমন লাগছে?
এরপরে একটা পেট্রোল পাম্পে আমাদের গাড়িটা থামানো হয়। তো আমরা সবাই একে একে নামি, নামার পর ওখানে বসে একটু ভিডিও বানাই। ভিডিও বানানোর পর আমাদের নাস্তা দেওয়া হয়। তো নাস্তা খাওয়ার জন্য আমরা ওখান থেকে হোটেলে চলে যাই। হোটেলে আমাদের নাস্তা ছিল ওই দিনের আলু ভর্তা আর ডিম ছিল, তো সেইটা খেয়ে নিলাম আমরা। খাওয়ার পর বাইরে এলাম। বাইরে আসার পর আমরা আবার একে একে সবাই গাড়িতে উঠতেছি। এই আমার ছাত্রী মার্টিন, তারপর তার বাবা, তারপরে একে একে ভাবি, তারপরে অন্য অন্য যারা আমরা গেছি গ্রুপে একে একে সবাই আমরা গাড়িতে উঠতে থাকি। এই আমাদের মেয়ে, এরপর আমার বান্ধবী, বান্ধবীর পর ও এই আর একটা বান্ধবী, তারপর একে একে সবাই ওরা উঠতে থাকলো। তো একে একে সবাই বাসে উঠতে থাকলাম। স্যারে উঠলো, ওঠার পর আমাদের বাসটা স্টার্ট, ও লাস্টে আমি উঠেছি, সেটা ভিডিওতে আনা হয় নাই, তাই জন্য লাস্টে আবার আমি তাড়াতাড়ি করে উঠে ভিডিওতে আনলাম। তারপরে আমাদের স্যার উঠলো। এরকম করে যে কয়জন গেছি আমরা আর কি, তারা মোটামুটি সবাই উঠেছি। ওঠার পর আমাদের বাসটা চালু করা হলো। তো আমাদের বাসটা চালু করার পর আমরা সবাই রওনা দিলাম পারকি বিচের উদ্দেশ্যে। তো পারকি বিচে আমরা যাব। তো বোঝোই তো মানুষ একটু ঢিলামি করে আর কি, এই আর কি ঢিলামিটা করতেছিল। এরপর বাস ছাড়লো, আমরা সবাই চিল করতে করতে যাচ্ছি। এর ভিতর চট্টগ্রাম এসে পৌঁছালাম। চট্টগ্রাম আসার পর দেখি রাস্তাটা অনেক সুন্দর, আর রাস্তার সাইডে ও সকালবেলা ছিল তো অনেক কুয়াশা। তো তখন আমরা যখন চট্টগ্রামে শীত চট্টগ্রামের এসে পৌঁছালাম তখন অনেক কুয়াশা ছিল এবং সীতাকুণ্ড এটা জায়গাটা ছিল। এরপর আমরা দুজনে একটু ভিডিও টিডিও বানালাম, আর ভিতরে অনেক গান বাজনা হচ্ছিলো, গান বাজনা শুনতেছিলাম। তারপরে আমি একটু ঠান্ডাও লেগেছিলো বাতাসে আমার। তারপর দেখি হঠাৎ আমরা চট্টগ্রামে সমুদ্রের বিচের পাড় দিয়ে যাচ্ছি, মানে সমুদ্রের। তখন লোকেশনটা অনেক সুন্দর ছিল। এক সাইডে সমুদ্র ছিল রাস্তার, আর এক সাইডে পাহাড় ছিল, এক অন্য রকমের দৃশ্য ছিল। এরপর আমরা হঠাৎ করেই কর্ণফুলী টানেলের কাছে চলে আসি। তো কর্ণফুলী টানেল দিয়ে ওপারে যাব আমরা, এই জন্য আমি আবার প্রথমবারই কর্ণফুলী টানেল দেখি। টানেলের ভিতরে যখন ঢুকছি তখন আর নেট পাওয়া যাচ্ছিলো না। তো আমি বললাম যে নেট পাওয়া যাচ্ছে না কেন, তারপর বুঝলাম নদীর গভীর থেকে যেহেতু গেছে এই জন্য এতে নেট পাওয়া যাচ্ছে না। তবু এমনি টানেলটা অনেক সুন্দর ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। আটকানো ছিল চতুর্দিক থেকে, তবে ভাত বাতির সিস্টেম ছিল ভিতরে। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা পার্কি বিচের দিকে যাব।
পারকি বিচে যাচ্ছি আর দেখছি দুই সাইডে দোকান। আমি সেটাই বলতেছিলাম যে দেখো দুই সাইডে সুন্দর সুন্দর দোকানের সারি সারি। আর যে যাওয়ার পথে কিছু বালু ছিল অনেকের। পরে আমার বান্ধবী যাচ্ছিলো, একটু ভিডিও বানালাম। তারপরে একবারে আমি সমুদ্রের পাড়েই চলে গেলাম। সমুদ্রের পাড়ে গিয়ে তো আমি ভীষণ খুশি। অ্যাকচুয়ালি আমার সমুদ্র অনেক ভালো লাগে, সমুদ্রের পাড়ে গেলে মনটা একদম ভরে যায়। এরপর সমুদ্রের পাড়ে অনেক সময় কাটালাম, কিন্তু স্যার বেশি সময় কাটাতে দেয়নি, সে অনেক রাগারাগি করে নিয়ে এসেছিলো। আর আমার মনটা ভীষণ খারাপ ছিল যে সমুদ্র আমায় সব সময় ডাকে, মন খুশি হয়ে যায় সমুদ্র পাড়ে গেলে। আর সেই সমুদ্রের কাছে গেলে আর আসতেই মনে চায় না। মাত্র বিশ মিনিট পঁচিশ মিনিটে আমার কিছু হয় না। আমার আমার ইচ্ছা করে যে সারাক্ষণ আমি সমুদ্রের পাড়ে থাকি আর সমুদ্রের সৌন্দর্যকে উপভোগ করি আর সমুদ্রের সাথে এরকম দৌড়োদৌড়ি করি আর লুকোচুরি খেলি। যাই হোক, আমাদের বলতেছিলাম যে সমুদ্র বাংলাদেশের মজা, সমুদ্র বড় বড় এই পার্কে সমুদ্র সৈকতটা প্রায় কুয়াকাটা বা কক্সবাজারের মতনই ছিল।
চলে এসেছি পতেঙ্গা সি বিচ, মানে এটা একটা বিচ, এখানে আসবেন আপনারা, অনেক সুন্দর জায়গা। আর আমার এসে খুব ভালো লাগছে। এখানে আসলে বুঝবেন না যে এত সুন্দর, দূর থেকে দেখলে মনে হয় বোঝা যায় না ক্যামেরায় এতটা।
আর কক্সবাজারটা অনেক, কক্সবাজারটা অনেক বড়, এটা অনেক বড়, তবে মতন অতটা বড় না, কিন্তু এটা চট্টগ্রামের ভিতরেই পড়েছে।
এই যে জুতা নিয়ে আরেকজন জুতা নিয়ে আসে।
আমরা দুই বান্ধবী একটু ভিডিও বানিয়ে নিলাম, ঘোরাঘুরি করছি। এরপরে আমরা চলে এসেছি বাসের কাছে, যে আমাদের চট্টগ্রামে অন্য একটি জায়গা আছে, ওই ওইখানে আমাদের যাবো। এই জন্য তাড়াতাড়ি করে আমরা দুজনে বাসে উঠলাম। বাস এরপরে আমরা আবার কর্ণফুলী টানেল হয়ে সেই পতেঙ্গা বিচের দিকে যাব। এজন্য সেই প্রথম এতে পতেঙ্গা বিচে এসে পৌঁছলাম। পতেঙ্গা বিচে আসার পর আমি অনেক খুশি যে এটা অন্যরকম একটা জায়গা, পাথর পাথর ছিল, আমার তো ভীষণ ভালো লাগতেছিল। আমি একটু একটু করে হাঁটছি, তবে একটু রিস্ক ছিল, নিচে ছিল পানি আর উপরে ছিল বড় বড় পাথর, পাথরগুলো অনেক ফাঁকা ছিল, যা দিয়ে হাঁটা অনেক টাফ। আমি আস্তে আস্তে করে ওখানে গেলাম, মানে সমুদ্র তো আমায় টানে সবসময়। আমি অনেক কষ্ট করে ওখানে পৌঁছালাম। পৌঁছানোর পর আমার এত ভালো লাগতেছিল, আমি সুন্দর ওখানে দাঁড়ানো দা বসেছিলাম এবং ওই সৌন্দর্যগুলোকে উপভোগ করতেছিলাম আর ভাবতেছিলাম এত সুন্দর এই চট্টগ্রাম সীতাকুণ্ড তা বলার মতো না। এরপর আমার বান্ধবী বলতেছিল আয় আমরা দুজনে একটু ভিডিও বানাই। এরপর ওর সাথে একটু বসলাম, ভিডিও বানালাম আর একটু হাসাহাসি করলাম। বলতেছিলাম যে কত সুন্দর জায়গা, স্যাররা একটু যদি টাইম বেশি দিত তাহলে আর বেশি সময় ঘোরা যেত। এরপর আর একটু নিচে নামলাম পানির কাছে, পানির কাছে দিয়ে আমরা দুজনে একটু মজা করলাম, একটু দুজন দুজনের সময় কাটালাম। সময়টা ভীষণ মজার ছিল আর মনে হচ্ছিল যেন মনটা ভরে যাচ্ছে সমুদ্রের পাড়ে এসে। ও একটু আমার গায়ে জল ছিটিয়ে দিচ্ছিল, আমি ছিটিয়ে দিচ্ছিলাম। এরকম করেই আমাদের পতেঙ্গা বিচের সৌন্দর্য উপভোগ করছি। টাটা। ওখান থেকে আমরা দুপুরের নাস্তা করি। দুপুরের নাস্তা ছিল মাছ, সবজি আর ভাত ছিল। এগুলো খাওয়ার পর আমরা চলে গেলাম ভাটিয়ারি লেক, চট্টগ্রাম সীতাকুণ্ড, সেই ভাটিয়ারি লেকের কাছে। সেখানে ভাটি ভাটি টানে যে জল শুকানো থাকে সেই টাইপের ছিল। পাহাড়ের তলদেশে একটা একটা ভাটিয়ারি লেক ছিল, সেখানে আমরা দেখতে যাই। জায়গাটা ভীষণ সুন্দর। সেখানে আমরা নামি, নামার পর সেখানে প্রাকৃতিক সৌন্দর্য আমি ভীষণভাবে উপভোগ করি এবং আমার খুব ভালো লাগতেছিল। এবং এই তোমরা দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে পিছনে আমার ভাটিয়ারি লেক। আমি সেটাই বলতেছিলাম যে আমার পিছনে ভাটিয়ারি লেক আর লেকটা ভীষণ সুন্দর, তোমরা দেখে নাও। এরপর ওখান থেকে লেকটাকে আমি ভালো করে ভিউতে উঠাচ্ছিলাম। আমার ক্যামেরায় এতটা পাচ্ছিল না, কিন্তু যা পাচ্ছিল তাতে অনেক সৌন্দর্যটা বোঝাচ্ছিল। এরপর সেখান থেকে আমরা সবাই অনেক ছবি তুলি এবং ঘোরাঘুরি করি লেকটাকে। এবং আমি বলি যে লেকের নিচের দিকে আমাকে যেতে হবে, এই জন্য আমি নিচের দিকে যাবো বলে পথ খুঁজছিলাম। ওদেরকে বলছি চল আমরা নিচের দিকে যাই, নিচে সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করা যাবে। তারপর ওখান থেকে আমরা সমুদ্র ভাটিয়ারি লেকের নিচের দিকে নামি। নিচের দিকে যখন নামতেছি পাহাড়ের উঁচু থেকে নিচেতে আমার অনেক মানে মনে হচ্ছিলো যে দৌড়ে নামার সময় কে যেন ঠেলে নামাচ্ছে এরকম। এরপর আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওখানে নামলাম। নামার পর পানির কাছে গেলাম এবং ওখানে গিয়ে কিছু ভিডিও বানালাম এবং ফটোশ্যুটও করলাম। করার পর এবং সেখানে সৌন্দর্য দেখে আমাদের স্যার বলতেছিল যে হ্যাঁ অনেকটা দেখে নিয়েছো, এখন তোমরা চলো। আমি বলছি যে হ্যাঁ আমরা অবশ্যই যাবো। এরপর আমরা ওখান থেকে আস্তে আস্তে করে চলে আসি এবং বিকাল হয়ে যায়, গাড়িতে উঠি এবং আজ ওই দিন চট্টগ্রামে জার্নি আমাদের শেষ হয়। টাটা।